হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি প্রথম শুরুতেই আমি ফেস প্যাক নিয়ে বসে পড়েছি। তোমাদের কি জানার ইচ্ছা করছে আমি মুখে কী লাগাচ্ছি, রাতারাতি কি ফর্সা হয়ে যাবো, উর্বশী ক্রিম লাগাচ্ছি? বাট না বন্ধুরা, এটা একটা ফেস প্যাক লাগাচ্ছি। আমাকে তো অনেক ফিল্ডে কাজ করতে হয় রোদে ঘুরে ঘুরে, বাট এটা হচ্ছে সেই ফেস প্যাকটা লাগাচ্ছি যাতে আমার স্কিনে মানে যে ট্যান ট্যান রিমুভ হয়ে যায়, রিমুভ করার জন্য লাগাচ্ছি। বাট সে সব কিছু তো আর রিমুভ হয়ে যাবে না একসঙ্গে। বাট এটা হচ্ছে রেগুলারিটি তোমাকে ইউজ করতে হবে। বাট আমি রেগুলার ইউজ করি না, আজকে একটু বসে পড়েছি। তোমরা ভাবছো যে আমি মনে প্রত্যেকদিন ব্যবহার করি না, আমি সবসময় ব্যবহার করি না, আজকে একটু লাগাচ্ছি, মনে হলো একটু লাগাই। সত্যি কথা বলতে আমি কোনো ফেস ওয়াশ ইউজ করি না, কোনো ক্রিম টিম আমি ইউজ করি না। উইদাউট ক্রিমে কিন্তু আমি লিপস্টিক আর কাজলটা লাগাতে ভুলি না। উইদাউট ক্রিমে সাজিয়ে কিন্তু এগুলো লাগাতে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এটাকে রাখবো 10 মিনিট মতো অ্যাপ্লাই করে দিলাম মুখে, 10 মিনিট মতো রাখবো, তারপরে হালকা একটু জল নিয়ে মুখে স্ক্রাব করে তুলে দিব। তো আমার সঙ্গে থাকো, তোমাদের বলে দিলাম এটা বেসন আছে, হলুদ আর জল, আর কিছুই না। এই কয়েকটা মানে আইটেম দিয়ে এটা, উপকরণ দিয়ে এটা বানিয়েছি প্যাকটা। আর দেখবে কতটা ক্লিন হয়ে যাবে। হয় কিন্তু আমি দেখেছি অনেকটাই ক্লিন হয়ে যায়, তারপরে আবার রোদে বেরিয়ে পড়লে সেম টু সেম চলে আসে। এতে দীর্ঘদিন এতে ঘরোয়া ট্রিটমেন্ট, এটাকে সবসময় করতে হয়। আর আজকে হচ্ছে দেখাবো তোমাদের আমাদের সেই দিদার বাড়িতে মেশিন, যাদের বাড়িতে আমাকে থাকতে দিয়েছে সেই দিদার বাড়িতে মেশিন মুড়ির মিল তোমরা অবশ্যই দেখেছো, আমি আগের ভিডিও দেখিয়েছিলাম। এখানে এত সযত্নভাবে মুড়ি মানে ভাজা হয়। যারা আমার পূর্ব মেদিনীপুরে বা এগরা ব্লকে যারা আমার এগরার ফ্রেন্ডরা আমার ভিডিও দেখা, তারা অবশ্যই কিন্তু এখানে মুড়ি ভাজতে আসতে পারে। এত সযত্নে মুড়ি ভাজা হয়, দারুণভাবে মুড়ি ভাজা হয় এখানে। মোটা মুড়ি মানে লাল মুড়ি, সরু মুড়ি, মানে এটা হচ্ছে সাদা পুরো মুড়িটা খুব ফ্রেশ, খুব সযত্নে পরিষ্কার। এটা হচ্ছে Saraswati muri mil. এত সযত্নে মুড়ি ভাজা হয় এবং তোমরা এখানে এসে মুড়িও ভাজতে পারো। অবশ্যই আমি তো বলছি আসো এখানে, খুব যত্ন সহকারে এবং খুব কম প্রাইজে এখানে দেওয়া মানে মুড়িটা ভাজা হয়, আমি দেখেছি। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো অবশ্যই কিন্তু এসো। এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো কোথাও ভাজে না, তোমরা নিজের চোখে দেখবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবার দেখো আমার মা একটা কাজ করছে, কি বা মাজছে বলো তো আমার মা? আমার মা বাসন মাজছে, আমাদের বাসন না, এটা হচ্ছে ঈশ্বর ভগবানের বাসন, মানে ঠাকুরের বাসন মাজছে আমার মা। এত সময় মা দেখো রাতে বসে পড়েছে বাসন মাজার জন্য, ঘষে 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 এমন করছে পুরো মুখ দেখার মতো চকচক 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 করছে। এই দেখো গ্লাসটা বানিয়েছে দেখো আমার মা, পুরো সোনার মতো তাম্বার ঘটি। এই দেখো কেমন ঘষে ঘষে করছে দেখো, বাবা জোর আছে আমার মায়ের। সত্যি কথা আমার মা যে কাজগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে। এবার দেখো প্রদীপটাকে দেখলে এই প্রদীপটার কেমন লুকটা চেঞ্জ করে দিবে পুরো। প্রদীপটা এই অবস্থা কালো হয়ে গেছে, যেহেতু আমাদের ঘি দিয়ে জ্বালানো হয় তো এই জন্য। এবার এই বাসনগুলো দেখ কত সুন্দর, মানে নতুন কি হারিয়ে নতুন, এটা তোমাদেরকে আমি হঠাৎ বোঝাতে পারছি না। দেখলে তো আমি লাল কালারের নাইটি পরেছি, পুরো বোঝা যাচ্ছে। তোমরা কাছ থেকে দেখলেই বুঝতেই পারবে যে এটা কতটাই চকচক গ্লেজি, পুরো নতুনের মতো। এটা স্টিকার লাগিয়ে দিলে সবাই ভাবে এটা নতুন। দেখেছো আমার মায়ের হাতের কেরামতি? দেখতে হবে না মাটা কার।
তো অবশ্যই বন্ধুরা, আমার মা যে কাজটাই করে খুব সুন্দর। এই দেখো, দেখলেই এ মানুষটা এইরকম, একে কে মাজতে বলেছিল বলো তো? মাজতে গিয়ে প্রদীপের যে ধরা হয় যে ডান্ডি মতো সামনে পেছন দিকে বেরোতে থেকে ভেঙে দিয়েছে। মানে এক কাজ করতে না বন্ধুরা, অ্যাকচুয়ালি ওই জায়গাটা একটুখানি ছাড়া ছিল, এটা মাকে রাগানোর জন্য বললাম এটা, বাট এটা একটুখানি ছাড়া ছিল, আর একটু মা যেহেতু জেঁকে মাজতে গেছে পুরো ছেড়ে গেছে। আর মা যে কাজটা করে সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন, আর আমার মায়ের হাতের রান্না তো অসাধারণ। এই দেখো কেমন ভেঙে গেছে, কী করবে বলো, যে যা হয়েছে হয়েছে, পরিষ্কার তো হয়ে গেছে, পরে চেঞ্জ করে আনবো। দেখো কতটা চকচক, কতটা গ্লেজি লাগছে। বন্ধুরা আবারও একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে দেখা হবে। তো ঝটপট করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা। দেখো কত সযত্নে এখানে মুড়ি ভাজা হয়, মুড়ির চালগুলো রোদে দেওয়া আছে। তো চলো টাটা, আমরা এই বাড়িতে থাকি।